আমাদের সমাজে আশুরা বলতে অন্য একটা জিনিসকে বোঝানো হয়। আপনার নিজেরা আজকে যারা একটু মুরব্বী আছেন বা একটু যারা বয়স্ক আছেন, আপনাদের বিষয়টি জানার কথা, এখনও হয়তো কোনো কোনো জায়গায় থাকতে পারে। আশুরা আসলেই আমাদের কিছু সংখ্যক মুসলিমের মন মানসিকতায় অন্য একটা চিত্র ভেসে ওঠে, সেটা হচ্ছে কারবালা। আশুরা বলতে কারবালার একটা মর্মান্তিক ঘটনা আমাদের সামনে উপস্থাপিত হয় এবং এই উপলক্ষে গ্রামে গঞ্জে লাঠি খেলার আয়োজন করা হয় এবং সেখানে গ্রামের সাধারণ মানুষ, মা বোনেরা ওই যারা লাঠি খেলতে আসে তাদেরকে চাল ডাল বা কিছু টাকা পয়সা দিয়ে থাকে। এটা গ্রামে গঞ্জে একসময় খুব প্রচলিত ছিল, এখন হয়তো বা কমে গেছে আমার মনে হয়, সম্ভবত এখন অতটা বেশি প্রচলিত নেই। তবে এখনও যে জিনিসটা প্রচলিত আছে সেটি হচ্ছে মুহাররম আসলেই আপনারা দেখবেন যে ঢাকার বিভিন্ন শিয়া অধ্যুষিত অঞ্চলগুলোতে, বিশেষ করে পুরান ঢাকা, মোহাম্মদপুর, হুসনি দালান, লালবাগ, অর্থাৎ পুরান ঢাকা এই সমস্ত এগুলো দেখবেন যে মুহররমের 10 তারিখ আসলে একদল যুবক তারা কি করে, কালো পোশাক পরিধান করে, তারপরে একটা বিশাল একটা ঘোড়া প্রস্তুত করে, ঘোড়ার উপরে একটা কবরের মতো তৈরি করে এবং সেটাকে বিভিন্ন ফুল, তারপরে বিভিন্ন সাজসজ্জা দিয়ে সাজায়। তারপর ওই কালো পোশাকধারী যুবকেরা ওই ঘোড়াটার সামনে পেছনে থাকে এবং তাদের হাতে চাবুক থাকে, সেই চাবুক তারা নিজেদের পিঠে বা শরীরে তারা আঘাত করতে থাকে, হাই হাসান হাই হুসেন বলতে থাকে, ঠিক না ঠিক? আবার দেখা যায় যে গায়ের জামা খুলে তাদের উন্মুক্ত শরীরে তারা চাবুক দ্বারা আঘাত করতে থাকে, তারা হাই হাসান হাই হুসান বলে মাতম করতে থাকে, ঠিক না ঠিক? এখনো এটা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই যে কাজটা আসলে ইসলাম এ ব্যাপারে কি বলে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জিউব, যে সেই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে তার কাপড় ছেড়ে এবং নিজের শরীরে আঘাত করে, নিজের গালে গালে থাপ্পড় মারে, শরীরে আঘাত করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। দেখেন, অনেক সময় মানুষ মারা গেলে প্রচণ্ড শোকে অনুতাপে নিজের শরীরে নিজেই থাপড়ানো শুরু করে, গায়ের জামা কাপড় ছিঁড়ে ফেলে, এটা হচ্ছে মাতম করা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে এই কাজটা এটা চরম বেদায়াতি এবং জাহালাতপূর্ণ কাজ। ইসলামের সাথে এই ধরনের কাজের কোনো সম্পর্ক নাই। তারা যে কাজটা করে সেটা হচ্ছে ধর্মের নামে বাড়াবাড়ি, ধর্মের নামে বেদাত। তো যাই হোক, আমরা যেটা বলতে চাই, হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন, এটা সত্য ইতিহাস। এই জন্য আমরা ব্যথিত, আমরা মর্মাহত, ঠিক না বেঠিক? হুসেন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু থেকে আমরা খুশি নাকি মর্মাহত? নিঃসন্দেহে আমরা মর্মাহত। আমরা আমাদের হৃদয় ব্যথাতুর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র, যিনি তাদের হাসান এবং হুসেনকে বলেছেন সাইয়্যিদা শাবাব আহলে জান্নাহ, জান্নাত যুবকদের যিনি সর্দার হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু আনহু, তার কলিজার টুকরা, তাদের এই মর্মান্তিক হত্যাকাণ্ডে মুসলিম জাহান, যুগে যুগে যত মুসলিম পৃথিবীর বুকে আসবে সবাই আমরা মর্মাহত। কিন্তু এটাকে কেন্দ্র করে কোনো কি বাড়াবাড়ি করার সুযোগ আছে? তারা যেটা করতে সেটা হচ্ছে বাড়াবাড়ি। উমুককে কাফের বলা, লানত করা, এটা মাতম করা, তারপরে কালো পোশাক পরিধান, কালো ব্যাস ধারণ করা, কালো পোশাক পরিধান, এটা তো ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এগুলো ঘোড়ার উপরে কবর তৈরি করা, ইসলাম এগুলো কোথায় শিখিয়েছে, কোথায় এই ধরনের নির্দেশনা দিয়েছে? আরে ভাই, হুসাইন রাদিয়াল্লাহু আনহু মর্মান্তিকভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এটা তো সত্য ইতিহাস নাকি? কিন্তু তার পিতা যিনি তার থেকে বেশি সম্মানিত ছিলেন কে? আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয় নাই। তার থেকে বড় সম্মানিত সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা করা হয় নাই। তার থেকে বড় সম্মানিত সাহাবী উমর ইবনে খাত্তাবকে হত্যা করা হয় নাই। তারাও তো নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। চারজন খলিফার মধ্যে তিনজন খলিফাই তারা মর্মান্তিকভাবে শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, তাদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু তাদের মৃত্যুকে কেন্দ্র করে, তাদের হত্যাকাণ্ড কেন্দ্র করে কই তোমাদের কর্মসূচি কোথায়? তোমাদের এত আবেগ আর ভালোবাসা কোথায়? হুসাইনের প্রতি তোমাদের যে এত ভালোবাসা উথলে উঠছে, তার পিতার হত্যাকাণ্ডে তোমরা কেন মাতম করো না? তার থেকে বড় সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু, তার মৃত্যু তোমাদের শোক দিবস উদযাপন কোথায়? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুতে তোমাদের শোক দিবস কোথায়? শুধু হুসাইনকে নিয়ে তোমাদের এত বাড়াবাড়ি কেন? আমরা বলবো হুসাইন রাদিয়াল্লাহু আনহু আশা করা যায় আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন এবং তিনি তার পিতা যেই পথে গিয়েছেন যে শহীদের মর্যাদা লাভ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তানকেও সে একই মর্যাদা দান করবেন বলে আমরা আশা করি। অতএব ইসলামে বাড়াবাড়ির কোনো সুযোগ নেই, নিজেদের উপরে কোনো ধরনের অবিচার করার সুযোগ নেই, নিজের শরীরে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা, নিজের কাপড় ছিঁড়া, এই জাতীয় কার্যক্রম ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম। সর্বশেষ যে পয়েন্টটা বলে শেষ করতে চাই সাথী বন্ধুগণ, সেটি হচ্ছে যে আমাদেরকে সত্য ইসলাম জানতে হবে, সঠিক ইতিহাস জানতে হবে, শিরক এবং বিদআত থেকে দূরে থাকতে হবে। আমাদেরকে আল্লাহর দিন সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে হবে। আপনি নামাজ নাই, রোজা নাই, আপনি মুহাররমের রোজা রাখতেছেন, আপনার রোজা বাতিল। আপনার যদি নামাজ না থাকে, ফরজ রোজা পালন না করেন, তাহলে এই রোজা রেখে কোনো ফায়দা নাই। হ্যাঁ, কেউ যদি রোজা রাখে, হাদিসে আসছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা রোজা রাখলে আল্লাহ তার চেহারাকে 70 বছরের দূরত্বে রাখবেন জাহান্নামের আগুন থেকে। সুবহানাল্লাহ। তো আপনি নফল রোজা রাখার বিনিময়ে এই সওয়াব পাবেন, তো ফরজ রোজা যদি আপনি রাখেন তাহলে কী পরিমাণ সওয়াব পাবেন? তারপর হাদিসে আসছে যে কেউ যদি এক রোজা রাখে তাহলে সে জান্নাতের মধ্যে একটি বিশেষ গেট দিয়ে প্রবেশ করবে। সেই গেটটার নাম কি? রাইয়ান। রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে শুধুমাত্র রোজাদাররা। তো আপনি যদি ফরজ রোজা না রাখেন, আপনি নফলের পিছনে ঘুরতেছেন, নফল রোজার প্রতি খুব আগ্রহী কিন্তু ফরজ রোজার প্রতি আগ্রহী না, আপনার এই নফল রোজা আল্লাহ তাআলার কাছে এক ফাটা পয়সার দাম নাই। আপনি নামাজ পড়তেছেন না, আপনি মক্কায় যে উমরা করতেছেন বারবার, এই উমরার কোনো মূল্য নাই। আপনি যাকাত দিচ্ছেন না, কিন্তু নির্বাচনের আগে ঈদগাহের ময়দানে দিয়ে দিলেন 1 লাখ টাকা, আপনি গোরস্থানে দিয়ে দিলেন 1 লাখ টাকা, এলাকার মসজিদ উন্নয়নে দিয়ে দিলেন 1 লাখ টাকা, এই দানের কোনো মূল্য নাই। কারণ আপনি ফরজ জাকাতে ঠিকমতো আদায় করেন, আপনি নফলের পিছিয়ে ছুটতেছেন। আরে ভাই, আপনার উদ্দেশ্য তো খারাপ। আর উদ্দেশ্য হচ্ছে নির্বাচনে জয়লাভ করা, মানুষ তাকে সবাই চিনবে, জানবে, দাতা বলবে, দয়ালু বলবে এবং সামনে ভোট পাবে। তো প্রিয় বন্ধুগণ, যে কথা বলতে চাই যে আমাদেরকে সঠিক ইসলাম জানতে হবে, আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে, বেদাত থেকে বেঁচে থাকতে হবে, 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হারাম উপার্জন থেকে বেঁচে থাকতে হবে। সৌদি আরবে যারা এসেছেন, অনেক ভাই আছেন যারা নানা ধরনের হারাম কাজে জড়িয়ে পড়েছেন, হারাম ব্যবসায় জড়িয়ে পড়েছেন, অনেকেই জুয়া খেলতেছেন, অনলাইনে জুয়া খেলতেছেন, অনেকেই হারাম নেশাদ্রব্য বিক্রি করায় লিপ্ত হয়েছেন। এর থেকে কষ্টদায়ক বিষয় হচ্ছে যে আমাদের দেশ থেকে মেয়েদেরকে নিয়ে এসে অনেক মানুষ এখানে কি করতেছেন, নানা ধরনের পতিতাবৃত্তি চালু করে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অপকর্মগুলো থেকে হেফাজত করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সঠিক ইসলাম সম্পর্কে জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করার, আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহু খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।